শীতের সিজনে যদি তোমরা স্টোলটাকে এইভাবে ক্যারি করো, এটা দেখতে তো বাজে লাগেই, সাথে তোমাদের ভেতরের ড্রেসটার লুকটাও খারাপ হয়ে যায়। যে কোনো ধরনের তোমার স্টোল নিয়ে নাও, আর স্টোলটাকে চারটে ভাঁজ দিয়ে নেবে। তো দেখো এখানে চারটে ভাঁজ দিয়ে নিয়েছি, আর ওপর নিচ দুদিকটাই পুরো সমান রয়েছে। এবার এটাকে করতে কি হবে, মাথার সাথে ঠিক এইভাবে রাখতে হবে। দেখে নেবে যাতে দুদিকটা সমান থাকে। এই মাথার সামনেটা এটা এইভাবে রাখবে, রেখে আর এই স্টোলটাকে দুদিক থেকে ঠিক ক্রস চিহ্ন দেবে এইভাবে এইভাবে ক্রস দিয়ে এটা আবার ঠিক সামনের দিকে ঘুরিয়ে নেবে। এবার নিয়ে নেবো একটা সেফটি পিন। এবার এই পিনটাকে ঠিক মাঝ বরাবর লাগিয়ে নেবে, আর পিনটাকে লাগাবার সময় ভেতর দিক থেকে লাগাবে। তো দেখো লাগিয়ে নিয়েছি, আর এই দুদিকটাই পুরো লেন্থটা সমান আছে। আর এই যে মাথার মধ্যে যেটা আমি আটকেছিলাম, এবার এটাকে খুলে আমি গলার মধ্যে নামিয়ে নেব। এবার এর ওভারঅল লুকটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, যেমন স্টাইলও হবে তেমন ঠান্ডাও আটকাবে। তো দারুণ না আইডিয়াটা?